সখী বেহুলা, কি অপূর্ব প্রতিমা! এ কোন দেবী?
এ মা মনসা, শিবের কন্যা। মাথায় সোনালি মুকুট, শীর্ষে সাপের ফনা, গলায় সোনার হার, হাতের চুড়ি, পাশে শুভ্র রাজহাঁস। দেখো কি শোভা।
শুনেছি মা নিজেই তোমায় শাখা সিঁদুর দিয়েছিলেন, সত্যি?
সত্যি সখা, সাপের পর স্বামীকে ফিরে পেতে আমি প্রাণপণে লড়েছি। যেদিন স্বয়ং চাঁদ সদাগর নিজের অহংকারে ভেঙে বাঁ হাতে করলেন মায়ের পূজা, সেদিনই মা তুষ্ট হলেন। আমার ভক্তি আর ভালোবাসাই মা আশীর্বাদ করলেন। ফিরে এলো আমার স্বামী, আমি আবার সধবা হলাম।
তবে মা মনসা সত্যি মাতৃস্বরূপা।
হ্যাঁ সখা, ভক্তি আর প্রেম থাকলে দেবীও স্নেহময়ী হন। মা তো কারোর শক্তি নন, তিনি আশ্রয়, তিনি শক্তি।